কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে শুরু হলো হিয়ারিংয়ের কাজ। বিডিও অফিসে একে একে উপস্থিত হতে থাকেন হিয়ারিংয়ের অংশ নেওয়া ভোটাররা। শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন হয় গোটা হিয়ারিং প্রক্রিয়া। এদিন গোয়ালপোখর 2 নম্বর ব্লকে প্রায় 500 জন মানুষের হিয়ারিং নেওয়া হয়। হিয়ারিং চলাকালীন গোয়ালপোখর 2 নম্বর ব্লকের বিডিও সুজয় ধর, শকুন্তলা কানকি সহ একাধিক SIR ভেন্যু পরিদর্শন করে পরিস্থিতি খতিয়ে দেখেন এবং পুরো বিষয়টি তদারকি করেন। উল্লেখ্য, বৃহস্পতিবার SIR সংক্রান্ত হয়রানির অভিযোগ তুলে শুরু হয় বিক্ষোভ। দিকে দিকে চলে বিক্ষোভ। সেই বিক্ষোভের আঁচ এসে পড়ে চাকুলিয়া বিডিও অফিসে। বিক্ষোভকারীরা বিডিও অফিসের একাধিক আসবাবপত্র ও জিনিসপত্র তছনছ করে দেয় এবং আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনার জেরে শুক্রবার হিয়ারিংয়ের কাজ সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর শনিবার থেকে পুনরায় শুরু হয় হিয়ারিংয়ের কাজ। কড়া নিরাপত্তা ও প্রশাসনিক তৎপরতায় কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই এদিন হিয়ারিংয়ের কাজ শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
মনসুরা খাতুন। বাবার নাম? খুলে নিয়ে চলে। না না না, উনি কি বলছেন বললে হবে না, বিডিও কি বলছে সেটা ইম্পর্টেন্ট। বিডিও যখন বলছে যে কেটেই হয়ে যাবে, সে খতম।
আমার নাম সুলতানা পারভিন।
কোথা থেকে এসেছেন?
আমি মালিনগাঁও থেকে এসেছি।
কি, কোথায় এসেছেন, কোথায়?
আমি ব্লকে আসছি।
কি কাজ?
হিয়ারিংয়ে আসছি, ভোটের হিয়ারিংয়ে আসছি।
কি দেখলেন?
SIR. হ্যাঁ।
হচ্ছে, হিয়ারিং হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
তো গত পরশু দিন তো একটা ঘটনা হয়েছিল, কি শুনেছিলেন বা তাতে ভয় লাগছিল বা কিছু? আজকে কেমন লাগছে?
আজকে ভালোই ভালোই লাগছে, সুস্থভাবে সব কিছু হয়ে গেছে।
প্রশাসন ব্যবস্থা করেছে সব রকম?
হ্যাঁ, সব রকম প্রশাসন ব্যবস্থা আছে, কোনো প্রবলেম হচ্ছে না। আমরা ঠিকভাবে সব কিছু জমা করলাম, আমার ফর্ম ফিল আপ জমা হয়ে গেছে।
কোনো রকম অসুবিধা নেই?
না না, কোনো রকম অসুবিধা হয়নি।
পুলিশ আছে দেখছেন?
আসছে সে, ওনারা বাইরে আছে।
আপনার কোনো সমস্যা নেই?
না, আমার কোনো সমস্যা নেই।
গত বৃহস্পতিবার একটা কাণ্ড ঘটে গেছিল হিয়ারিং নিয়ে, আজকে কি কি আছে?
আচ্ছা, খুব নির্বিঘ্নে হচ্ছে, দেখতে পাবেন শান্তি শৃঙ্খলার সঙ্গে সবাই আসছে। নিয়ে খুব অল্প সময়ের মধ্যে আমরা পেপার ভেরিফিকেশান করে যাবতীয় যে নির্বাচন কমিশনের যে নিয়মাবলী বলে দেওয়া আছে, যেভাবে হিয়ারিং করতে হবে, ঠিক সেইভাবে হিয়ারিং করে আমরা দ্রুততার সঙ্গে ইলেক্টরদের বা ভোটারদের ছেড়ে দিচ্ছি।
এই ব্লক ছাড়া অন্যান্য জায়গা তো হচ্ছে মানে?
হ্যাঁ, অন্য জায়গায় হচ্ছে।
কোন কোন জায়গায়?
অন্য জায়গায় হচ্ছে।
শকুন্তলা হাই স্কুলে হচ্ছে, চাকুলিয়া স্কুলে হচ্ছে, আর এসবি টলিতে হচ্ছে, আর কানকি শ্রী জৈন বিদ্যা মন্দিরে হচ্ছে।
শকুন্তলা high school, Chakulia high school, SB টলি।
তো গত পরশুদিন একটা ঘটনা হয়েছিল, কি তাতে কোনো রকম কোনো সমস্যা কি?
না, সে এখন তো ঠিকই চলছে। একটা হয়েছিল একটা ঘটনা, ঠিক আছে।
যে পুলিশের মোতায়েন রয়েছে সব।
হ্যাঁ, সে তো ঘটনা সবাই জানেন আপনারা, নতুন করে বলার কিছু নেই।
স্যার, একটু নামটা যদি বলতেন আপনি।
আমি বিমান দাস, ERO 31 Chakulia.